গুড মর্নিং সবাইকে, আমি পূজা। আমার নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের দিনটা হচ্ছে সোমবার, ঘড়িতে সময় সকাল 7:30। তো রোজকার মতো আমি ওর টিফিনটা গুছিয়ে দিলাম, দিলাম কিছু বিস্কিট, একটা আপেল আর একটা সন্দেশ। তো এই ছিল আজকে টিফিনে। আর এই যে প্রয়াগ রেডি হয়ে এখন জুতো পরতে যাচ্ছে নিচে। এদিকে আমার বিছানা তোলা কমপ্লিট, তো ওর জুতো পরা হয়ে গেছে। তো এবার আমরা বেরিয়ে যাচ্ছি। তারপর ওই বাসে করে চলে আসলাম স্কুলে। সকাল দিকটা মেঘলা থাকলেও পরবর্তীতে আবার রোদ উঠেছে ভালো। প্রয়াগ আমাকে ঢুকে টাটা করছিল। তো তারপর আমি হাঁটতে হাঁটতে বাড়ির দিকে চলে আসি। এই সময়টা হেঁটে আসতে আমার খুবই ভালো লাগে। তো আজকে সকালে না আমি চিয়া সিড খাইনি, খেলাম মেথি, জিরে আর মৌরি ভেজানো জল, ওটাকে একটু ফুটিয়ে ঠান্ডা করে খেলাম। তারপর বাড়ি এসে এই যে চা বানালাম, সবাই চা খেলাম। খেয়ে নিয়ে আমি আবার চলে গেছিলাম একটু বাজারে। বাবার আজকে ঘুম ভাঙছিল না, বা হয়তো শরীরটা খারাপ লাগছিল, সকালে কিছুতেই ঘুম থেকে উঠতে চাচ্ছিল না। তাও আমাকেই আমি বললাম দাও আমি বাজারে যাই, কারণ যেহেতু কাল অবধি নিরামিষ ছিল আমাদের, আবার আগামীকালও নিরামিষ মঙ্গলবার, তো সেজন্য আজকে গিয়ে একটু মাছ নিয়ে আসতে গেলাম, যেহেতু আজকে মাছটা খেতেও হয়। তো মা এদিকে টিফিন করে ফেলছিল। মা আজকে করলো টিফিনে রুটি, আর না ঘরে একটু পায়েস ছিল, মিষ্টি ছিল। মাকে বললাম ওগুলো দিয়ে টিফিনটা সেরে ফেলো। আমার না গলাটা ভেঙে গেছে, যার জন্য গলার ভয়েসটা মাঝে মধ্যে এরকম হচ্ছে। তো আমার বাজার করে চলে এসেছি। দেখো বাজার কী কী করলাম। এই যে এনেছি হচ্ছে তোমার গুজরালি মাছ, আর এটা হচ্ছে রুই মাছ, আমার ছেলে ভালোবাসে বলে ওর জন্য আনলাম। এখানে হবে হচ্ছে উচ্ছে আলু ভাজা, আর এটা আলু পটল দিয়ে রুই মাছের ঝোল হবে। এটা মুড়ি ঘন্ট করবো, সেজন্য আলু কাটলাম। আর এখানে বাকি মশলা কেটে রেখেছি, আদা, পেঁয়াজ, রসুন আছে পেঁয়াজের নিচে, আরেক বাটি পেঁয়াজ কেটেছি, দাঁড়াও। আর এই আলুটা হচ্ছে ওই গুজরালি মাছ করব, পাতলা পাতলা আলু কেটে নিয়েছি, ওর নিচে টমেটো আছে বেশ খানিকটা। তো এবার রান্না শুরু করি। তো প্রথমেই করে নিচ্ছিলাম মুড়ি ঘন্ট, আর ওপাশে গ্যাসে আমি মাছের ঝোল বসিয়ে দিয়েছি। রুই মাছটা প্রথমে বসালাম। তো মুড়ি ঘন্ট তো নর্মাল যেমন রেসিপি সেভাবেই, এটা তো আর শেয়ার করার কিছু নেই। শেষে একটু গরম মশলা অ্যাড করলাম আর একটু ঘি। আর এই যে মাছের পাতলা পাতলা ঝোল রেডি। এখন এপাশে বসাবো উচ্ছে ভাজা, আর এপাশে আমি গুজরালি মাছটা বসিয়েছি। ওই টমেটো পেঁয়াজ ফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা চিড়ে আলু দিয়ে ভাজছি ভালো করে আলুটা, তারপর মশলা অ্যাড করব। আর এদিকে উচ্ছে ভাজাও শুরু করে দিয়েছি, ভাতটা না আগেই হয়ে গেছিলো। তো চলো, রান্না করতে আমি এতটাই মশগুল ছিলাম টাইম দেখিনি। এরপর যখন আমার মোটামুটি সব রান্না হয়ে গেছে কমপ্লিট, দেখছি 1:30 বেজে গেছে। মানে স্নান আর করতে পারিনি, আমি তাড়াতাড়ি করে চলে গেলাম ছেলেকে আনতে, কারণ অনেকটা আমার লেট হয়ে গেছিলো।
তো যাই হোক, এবার এই যে হচ্ছে মাছের ঝোল, মুড়িঘণ্ট, গুজরালি মাছ আর উচ্ছে আলু ভাজা। তো একটা মাছ রেখে দেওয়া হবে রাতের জন্য, আর বাকি মুড়িঘণ্ট, মাছের ঝোল আর উচ্ছে আলু ভাজা দিয়ে দুপুরে খাবো আমরা। তো যাই হোক, তারপর ছেলেকে আনতে চলে যাই, গিয়ে গাড়ি পেয়ে যাই তাড়াতাড়ি। তো এই যে ছেলেকে নিয়ে চলে আসছিলাম বাড়ির দিকে। প্রচণ্ড রোদ উঠে গেছিলো সেই সময়টায়, আর ছাতা নিয়ে যাইনি। যখন যাচ্ছিলাম অতটা রোদ ছিল না, আসার সময় দেখি প্রচণ্ড রোদ। তো এসে ছেলেকে স্নান করালাম, আমি স্নান করলাম, করে এই যে আমরা খেতে বসে গেছিলাম, বাবা মার খাওয়া হয়ে গেছিলো। তারপর কিছুক্ষণ শুয়ে পড়ি, যেহেতু ছুটি ছিল আজকে আমার। তারপর বিকেলবেলা আমরা একটু যাই মার্কেটে, গিয়ে না এখানে লেবু চা খাচ্ছিলাম, বেশ ভালো ছিল চাটা খেতে। তো বাবা যে টাকা দিয়েছিল না পুজোর জামা কাপড় কিনতে, তো সেজন্যই গেছিলাম। তো জামা কাপড় কিনলাম, আমি আমার জন্য দুটো কুর্তি কিনেছি। কুর্তি ঠিক না, একটা টু পিস একটা থ্রি পিস, বাড়ি গিয়ে শেয়ার করবো তোমাদের সাথে। আর তার সাথে টুকিটাকি কেনাকাটি করলো মা, আর আমিও কিছু টুকটাক কিনলাম। তারপর আমরা তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি, বা তাড়াতাড়ি বলতে 9টার মধ্যে চলে এসেছি। এই যে আমি, ছেলে আর যে মা। তো যেহেতু রাতে রান্নাটা করা ছিল সেজন্য চাপ ছিল না, গিয়ে শুধু ভাত করব। আর এদিকে আসার পথে এবার ফুচকা খেলাম। তো এই হচ্ছে একটা টু পিস যেটা আমি নিয়েছি। টু পিসটা বেশ ভালো, কোয়ালিটিটা বলো আর কালারটা, আমার এই কালারটা নেই। এটা হচ্ছে তোমার পিওর একদম কটনের, ভীষণ ভালো। আর যে দোকানটা থেকে কুর্তিটা নিয়েছি না, ওই দোকানটা মানে মার্কেটের মধ্যে বেশ ভালো। আমি এর আগে অনেকবার এনেছি কুর্তি, খুব ভালো ভালো কালেকশানও আর জিনিসগুলো বেশ ভালো। আর এটা হচ্ছে একটা থ্রি পিস, তো এই দুটোই নিয়েছি। এটাও বেশ সুন্দর, কালারটা বেশ ভালো লাগলো আমার, মিষ্টি। এটা একটু মানে জমকালো, একটু ডিজাইন বেশি। তো এই দুটোই নেওয়া হয়েছে। আর আমি বলেছিলাম একটা শাড়ি কিনেছি, এই হচ্ছে সেই শাড়িটা। শেয়ার করব করব করে আর করাই হচ্ছে না, কিন্তু কালারটা না, ওই কালারটা যেটা শাড়িটা সেটা আসেনি, এটা ক্যাটক্যাটে হলুদ আসছে, কিন্তু কালারটা আসলে বাসন্তী কালার, ভীষণ একটা সুন্দর, খুব মিষ্টি কালারটা। এটা সাদা রঙের ব্লাউজ দিয়ে যদি কন্ট্রাস্ট করে পরা যায় না, খুব ভালো লাগবে। তো যাই হোক, আমার বেশ ভালো লেগেছে শাড়িটা। তারপর আমরা রাতে খেয়ে নিই, এই যে মাছের ঝোল ভাত।
তো রাত্রি এখন 11:30। প্রয়াগের খুব শরীর খারাপ। শরীর খারাপ বলতে হয়েছে একটু ঠান্ডা লেগেছে, কাশি। এদিকে বিছানাপাতি কমপ্লিট। আর তাছাড়া হয়েছে একটু পেট গরম, মানে ওর একটু পেট পচার পাবলিক, একটু এদিক থেকে ওদিক খাওয়া হলে পেটের সমস্যা হয়। তো এই যে এই কদিন জন্মাষ্টমী উপলক্ষে উল্টো পাল্টা বলতে কী বলো তো, জন্মাষ্টমী দিন রাতেরবেলা লুচি খেয়েছে, কালকে একটু জন্মাষ্টমীতে ভোগের খাবারটা খেয়েছে উল্টো পাল্টা, মানে তেল ঘি ছিল, ব্যাস পেটের প্রবলেম শুরু। এখন কালকে তো পরীক্ষা, স্কুলে তো যেতেই হবে, নইলে পরে স্কুলটা স্কিপ করে দিতাম। তো ওষুধ টষুধ দেওয়া হয়েছে, এখন দেখা যাক, শরীর মোটামুটি ঠিক আছে, কালকে অবধি কী কন্ডিশন হয়। তো এই যে এখন রাতে এই যে আরেকটা ওষুধ খাবে, নিউ পেপটিন হজমের ওষুধটা খেয়ে শোবে।
এই যে আমিও মাথায় টাথায় তেল দিলাম, ওকেও মাথায় মাথায় তেল দিয়ে নিলাম। তো ভিডিওটাকে এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো। দেখা হবে আবারও একটা নতুন ব্লগে। আমার ব্লগ ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। ততক্ষণের জন্য সবাইকে গুড নাইট, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।